একা হাতে সব গুছিয়ে নিয়ে তারপরে রান্না করা, এটা মনে হয় বড় একটা শান্তির কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকালে চলে আসছি নার্সারিতে। সকাল বলতে আবার এত সকাল না, সকালে অফ ক্যামেরাতে নাস্তা করে এই তো নার্সারিতে চলে এসেছি। আর এসেই দেখতে পেলাম যে এখানেও এরকমভাবে কোনো ফুল এখনও দেখা যায়নি। তো আমি অল্প একটু ভিডিওর ক্লিপ নিয়েছিলাম। তো আমি কিন্তু অলরেডি নার্সারি ঘুরে চলে এসেছি এই তো বাসাতে, কারণ বাসায় তো রান্না বান্না করতে হবে, অনেক কাজ করতে হবে। আমি কিন্তু নার্সারি থেকে এসে খুব দ্রুত সংসারের কাজগুলো করেছি, তার পাশাপাশি কিন্তু আমি গাছগুলো আজকে অফ ক্যামেরাতে লাগিয়ে নিয়েছি। তো আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার ডেলি লাইফ স্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সব কিছু গুছিয়ে নেওয়ার পর আদা রসুন আর কি রসুনটা ব্লেন্ড করে নিলাম, আর তার সাথে কিছু আদা আগেই আমি আর ব্লেন্ড করা ছিল ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রেখে এখন শুধু রসুনটা ব্লেন্ড করে তারপর আদার সাথে মিক্স করে নিলাম। আর আজকে যেহেতু কাজ অনেক জমা ছিল তো ওইভাবে আর ক্যামেরাটা অন করতে পারিনি। এই যে যে ল্যাটা প্যাটা শাকগুলো দেখতে পাচ্ছেন, এই শাকটা কখনো আমি খাইনি। তো নিচে তো বিকেল দিকে আমাদের এখানে কিন্তু অনেক রকমের শাকসবজি নিয়ে বসে। তো নিচে গিয়েছিলাম গতকাল বিকেলে, তো মা বলল যে এই শাকটা দেখে শাকটা নাকি খেতে দারুণ মজা। তো এখনও কিন্তু এই শাকটা আমার খাওয়া হয়নি। তো মা বলল যে একবার খেয়ে দেখ, ভালো লাগবে। তো এখানে কিন্তু আমি দুই আটি শাক নিয়ে এসেছিলাম, সেগুলো রাতের বেলায় কেটে কুটে রেখে দিয়েছিলাম। আর আজকে শুধু ধুয়ে এই যে রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিলাম। তো আসলে আমরা মেয়ে মানুষ তো, তো রান্না করতে গিয়ে যে তার পাশাপাশি কত কাজ যে করতে হয় তো তার তো কোনো হিসেব নেই। তো কাজটাকে সহজ করার জন্য রাতের বেলায় শাকটা এনে আমি আর কি কেটে বেছে পরিষ্কার করে রেখেছিলাম। তো আজকে মাছ দিয়ে সবজি রান্না করব আর একটু গরুর মাংস রান্না করব। তো আমি এখানে সব রকমের মশলা দিয়ে দিচ্ছি। গরুর মাংস রান্না করতে যে যে মশলাগুলো লাগে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি এই যে মশলাটা খুব ভালোভাবে হাতে মাখিয়ে নেব। তারপরে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে আর কি রান্না করে নিব। তো এখানে একটু সরিষার তেল দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি কিন্তু এখানে পরবর্তীতে একটু সরিষার তেলও আর কি দিয়ে দিব। আর মাখাতে গিয়ে হাতে যতটুকু মশলা লেগেছিল সেটা আর কি দিয়ে হাতটা একটু ভালো করে ধুয়ে নিলাম।
আমরা মেয়েরা একা হাতে কত কাজে গুছিয়ে করি, আসলে দম ফালার কিন্তু তেমন একটা সুযোগই নেই। তারপরে যদি ঘরের কাজ আবার রান্না বান্না প্লাস আরও গুছ গাছের কাজ করতে হয়, তাহলে কি একদম মনে হয় যে মেশিনের মতো সারাটা দিন কিন্তু ছুটতে হয়। আমরা মনে করি যে সত্যি কথা বলতে যে একজন পুরুষ বাইরে খুব পরিশ্রম করে আর মেয়েরা তো একবেলা কাজ করলে আরেক বেলা শুয়ে বসে থাকতে পারে। আমি কিন্তু আসলে সেটা পারি না, যদিও দুপুরবেলা দুই এক ঘন্টা আরাম করি, তো সে আরামের কিন্তু বারোটা পরবর্তীতে আবার বেজে যায়। সন্ধ্যা হতে না হতে নাস্তা পানি, তারপরে খাওয়া দাওয়া, আবার সেগুলো ধোয়া পাকলা, আবারও ঘর দুয়ার গুছানো, তো সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটা প্যারার মধ্যে আমাকে সময়গুলো কাটাতে হয়। তো শাকটা আমি ভালো করে মজিয়ে নিয়েছি। আর শাক ভাজির মধ্যে কিন্তু শুকনা মরিচ ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। শুকনা মরিচটা ভালো করে ভেজে আমি পেঁয়াজ দিয়ে এখানে একটু আর কি রসুন থেতো করে নিচ্ছি। তো শাক ভাজিটা যেহেতু খাওয়ার পরই আমি ভয়েসটা ওভার করছি, শাক ভাজিটা খেতে কিন্তু মাশাআল্লাহ এত মজা হয়েছিল। তো পরবর্তীতে কিন্তু আমি মনে করেছি যে শাকটা যখনই দেখবো আবার কিনে নিয়ে আসবো। আমাদের ঘরের সবাই এই শাকটা খেতে অনেক পছন্দ করেছে। তো লেটা পেটা বলতে এখানে আর কি সব রকমের শাক দেখলাম যে মিক্স করাই আছে, ছোট ছোট ডাঁটা শাক, তারপরে সেচি শাক, তারপরে আরও আরও অনেক টাইপের শাক যেগুলো কিনা আমি ভালো করে নামও জানি না। আমি কিন্তু শাক ভাজির ভিতরে এভাবে ধনিয়া পাতা দেই। আমার কোন কোন আপুরা শাক ভাজিতে ধনিয়া পাতা ব্যবহার করেন চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই তো আমি বেশ পরিমাণে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। ফুল গাছ কিনবো কিনবো করে গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি ফুল গাছ কিনবো, তো তার আগেই কিন্তু অলরেডি আমার শিমুল আপু বলছিল যে আপু কেন ফুল গাছ কিনছো না। আসলে বাসার নিচে ওই যে ভ্যান গাড়ি এসেছিল সেখান থেকে কিনেছিলাম। আর আজকে নার্সারিতে গিয়েছিলাম, আসলে যে নার্সারিতে গিয়েছি সেখানের গাছগুলো আমার কাছে তেমন একটা সুবিধা লাগেনি, তাই একদম অল্প পরিমাণে কিছু আর কি গাছ নিয়ে এসেছিলাম। তো গাছগুলো এনে যে আপনাদের সাথে ওইভাবে ভিডিও করব সেই সময় বা সুযোগটা কিন্তু আর আমি পাইনি। আমি বলেছিলাম যে আমি এখন থেকে আবার হয়তো বা রেগুলার হব। আসলে কাজ যেহেতু করি, কাজ পাগল মানুষ, তো সব সময় ইচ্ছে করে যে আমার এই ভালো লাগার জায়গাটাতে আমি সব সময় যেন অ্যাক্টিভ থাকতে পারি। তো আমার কিন্তু একদিন পর পর ভিডিও দিলেও আমার কাজ কিন্তু বন্ধ থাকে না, কন্টিনিউ আমার ভিডিওগুলো চলতেই থাকে, ক্যামেরাটা ওপেনই থাকে। তো সে চিন্তাধারা থেকে ভাবলাম যে না, এখন যেহেতু মোটামুটি একটু ভালো লাগা কাজ করছে, নিজের কাছে একটু স্বস্তি পাচ্ছি, তো আমি এখন থেকে চিন্তা করছি যে আমি আবার রেগুলার মেনটেন করব, যেহেতু আমি আগে রেগুলারই ভিডিও দিতাম আর লাইফস্টাইল ব্লগ যেহেতু প্রতিদিনের কাজকর্ম নিয়েই কিন্তু আমার ভিডিওগুলো সাজানো হয়। তো কোনো কোনো ভিডিও হয়তো বা দেখতে পারবেন যে সকাল থেকে দুপুর পর্যন্ত কি করি, আবার বিকেল থেকে রাত পর্যন্ত কি করি, এভাবে কিন্তু আমার ভিডিওগুলো সাজানো হয়ে থাকে। তো এখানে আমি কথা বলতে বলতে পাশের চুলাতে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। এর মাঝখানে কিন্তু আমি পেঁয়াজ মরিচ রাখার যে র্যাকটা ছিল সেটা আমি খুব সুন্দর করে ধুয়ে বাইরে শুকাতে দিয়ে এসেছি। সারাদিন যে পরিমাণে কাজ করি, এত কাজ যদি দেখাতে যাই আমার আপুরা বলবে যে বিথি আপু তুমি ক্লান্ত হও না। সত্যি কথা বলতে যে কাজগুলো যখন করি না তখন কিন্তু আমার কোনো প্রকারের ক্লান্তি কাজ করে না। তবে কাজকর্ম শেষ করে দুপুরে যখন বসি তখন কিন্তু একটু ক্লান্তি আমার কাজ করে। তবে হ্যাঁ, এখন থেকে আমার আপুদেরকে বলবো যে আমি রেগুলার ঠিকই ভিডিও দিব, যেহেতু আমার ভিডিওগুলো অনেকটা বড় হয়ে যায়। তো আমি চেষ্টা করব সব সময় ছোট ছোট ভিডিওগুলো আমার আপুদের সাথে শেয়ার করতে। যেহেতু লাইফস্টাইল ব্লগ, তো তার মাঝখানে কিন্তু দুই একটা ভিডিও হয়তো বা ষোলো সতেরো মিনিটের হয়ে যায়, তো কি আর করা। তো যাই হোক, এই তো আমি কথা বলতে বলতে এখান থেকে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছটা উল্টাতে গিয়ে দেখি একটার সাথে আরেকটা লেগে আছে, তো উল্টাতে গিয়ে একসাথে সবগুলো মাছই উল্টিয়ে গিয়েছে। তো আমার মনে হয় যে আমার জন্য একটু সহজই হলো, একটা একটা করে আর উল্টাতে হলো না। তা আমি কিন্তু সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নিব, আর কষিয়ে নিয়েছিও। তো আমি কিন্তু ক্যামেরা অফ করে অনেকটা টাইম সবজি কষিয়েছি, কারণ এই শীতের সবজিগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পানি ওঠে। আর মাছটা যেহেতু ভাজা শেষ, আমি মাংসটা বসিয়ে দিলাম। আর যে আদা রসুনটা আর কি ওই যে বাকি রয়ে গিয়েছে যে আদাটা, তো সেটাও আমি বাকিগুলো আর কি ব্লেন্ডারে এখন ভালো করে এই বক্সের সাথে মিশিয়ে নিব। এটা আর কি বরফ অবস্থায় ছিল। আমি দেখা যায় যে প্রতি মাসে আমার যতটুকু আদা রসুন দরকার ততটুকু কিনে নিয়ে আসি। একেবারে যে এক দুই তিন কেজি করে আদা রসুন ব্লেন্ড করে রাখা, সেটা কখন আসলে ওইভাবে রাখা হয় না। আর আমার কাছে মনে হয় কি যে আমরা তো এই আধুনিকতার ছোঁয়া পেয়ে একেবারে এতটাই অলস হয়ে গিয়েছি, পারতপক্ষে আমরা পারলে ছয় মাসের এক বছরের আদা রসুনও কিন্তু আমরা চাইলে ব্লেন্ড করে রাখতে পারি, কিন্তু আমার মনে হয় না ওইভাবে সেই জিনিসটার মধ্যে কোনো স্বাদ থাকে। তাই সবসময় কিন্তু আমি অল্প অল্প করে আনি আর অল্প অল্প করেই ব্লেন্ড করে নেওয়ার চেষ্টা করি। তো এই যে ব্লেন্ডারটার আর কি জারটা ভালো করে ধুয়ে পানিটা আমি আলাদা করে রেখে দিলাম, এটা পরবর্তীতে রান্নার কাজে আমি ব্যবহার করে ফেলবো। তো যেহেতু ভিতরে অনেকটা আদা রসুন লেগেছিল, তো সেটাই ভালো করে ধুয়ে আর কি পানিটা রেখে দেওয়া। তো এটা আমি নর্মাল ফ্রিজ আর কি রেখে দিব।
রান্না করতে গেলে রান্নার পাশাপাশি এই যে কত জিনিসপত্র যে আমাদেরকে গুছাতে হয় আর গুছিয়ে নিতে হয়, তো সেটা মনে হয় আমার সব আপুরাই করে থাকে। মাঝে মাঝে মনে হয় কি দুইটা হাত না হয়ে যদি দশটা হাত হতো তাহলে মনে হয় যে একটার সাথে আরেকটা, একটা দুইটা হাত একদিকে, আবার দুইটা হাত আরেক দিকে, আবার দুইটা হাত ঘরের কাজে, দুইটা হাত ঘর মোছার কাজে, এভাবে হয়তো বা ব্যবহার করতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না। তো এখানে আমি আবার দেখলাম তরকারিটা হয়ে গিয়েছে, তো মাছটা দিয়ে আমি ভাবলাম যে এই যে ধোয়াধুয়ির কাজগুলো আমি করে ফেলি। রান্না করতে আসলে আমি আমার এই ভেরি লাইটগুলো কিন্তু জ্বালিয়ে রাখি, আর এই লাইটগুলো না জ্বালিয়ে রাখলে আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে, একদম মনে হয় যে বিয়ে বাড়ি এরকমটা মনে হয়, একদম খুব সুন্দর করে লাইটগুলো জ্বলে। আর কেন যেন আমার কাছে অনেক ভালো লাগে কাজ করতে। তো এই যে লাইটগুলো জ্বলছে নিচ্ছে, তো আমার কাছে দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে কাজ করছে। এখানে আমি এক কেজি নতুন আলু নিয়ে এসেছিলাম, তো আলুগুলো দেখলাম যে অনেক বালু, তো ভাবলাম যে আলুগুলো একটু ধুয়ে রাখি। আর আলু যেহেতু আমার ঘরে প্রচুর পরিমাণে খাওয়া হয়, তো সেখানে দেখা যায় আলুগুলো খুব দ্রুত ফুরিয়ে যাবে, আর শুকিয়ে যাওয়ার আগেই হয়তো বা আলুগুলো ফুরিয়ে যাবে। তো আমি যেহেতু ঝুড়িটা ধুয়ে দিয়েছি, এভাবে আলুগুলো যদি বালু অবস্থায় রাখি তাহলে দেখা যাবে একদম ফ্লোরটা আর কি ধুলো বালি দিয়ে একদম মেখে যাবে। তাই আর কি আলুগুলো একটু ধুয়ে বালুগুলো ফেলে দিলাম। আর এখানে আমি পেয়ারা নিয়ে এসেছিলাম, তো একটা পেয়ারা একটু দাগ দেখে আমি আর কি লোকটাকে বলেছিলাম যে পেয়ারার ভিতরে হয়তো বা পোকা হবে, নয়তো বা এই সাইডের অংশটা আর কি ফেলানো যাবে। তখন আর কি লোকটা বলল যে না আপা, ফেলে দিতে হবে না, আপনি একটু কেটে আপনাকে দেখিয়ে দিই। তাই আর কি একটা পেয়ারা একটু আর কি কেটে দেখিয়ে দিয়েছিল। তো পেয়ারাগুলো আমি ধুয়ে খুব সুন্দর করে আমার ক্যাবিনেটের উপরে রেখে দিলাম। এত দ্রুত কাজ করছিলাম আসলে যে কত দ্রুত কাজ শেষ করে আমি গোসল করে খাওয়া দাওয়া করে তারপর যেন একটু রেস্ট নিতে পারি। তো এখানে কিন্তু আমার তরকারি রান্না করা শেষ, আবার এপাশে কিন্তু মাংসটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি মাংসের মধ্যে গরম পানিটা দিয়ে দিব। গরম পানিটা দিয়ে দিলে মাংসটা দেখা যায় খুব সুন্দর করে একদম তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে মাংস রান্নার মধ্যে কোনো প্রকারের হাড্ডি আমি নিইনি, একদম সলিড মাংসটাই নিয়েছিলাম। তো আসলে মাংসের মধ্যে যদি হাড় না থাকে তাহলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। তো রান্না করার শেষে আমার মনে হলো যে আল্লাহ, সলিড মাংসগুলো রেখে দিলে এটা অন্য কোনো একটা রান্নাতে বা অন্য কোনো একটা রেসিপিতে হয়তো আমি শেয়ার করতে পারতাম। তো যাই হোক, রান্না যেহেতু করে ফেলেছি, আলুগুলো একদম শুকিয়ে গিয়েছে, এগুলো এখন এই যে আমি রেখে দিলাম, আর একটা ধুলাবালিও কিন্তু পড়েনি। আর এখন যেহেতু নতুন পেঁয়াজ উঠছে বাজারে, তো পুরাতন পেঁয়াজই এনে খাচ্ছি অল্প অল্প করে, ওইরকম বেশি পরিমাণে পেঁয়াজ কিন্তু আর কেনা হচ্ছে না। তো এক কেজি এক কেজি করে নিয়ে আসছি, আর এক কেজি করেই খাওয়া হচ্ছে, সেটা ফুরিয়ে যাচ্ছে, আবারও নতুন করে এক কেজি নিয়ে আসছি, এভাবে আর কি খাওয়া দাওয়া চলছে। তো এই তো আমার রান্না বান্না শেষ। আর ফুল গাছগুলো আমি কিভাবে লাগিয়েছি সেটাও এখন আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকে দুপুরে শাক ভাজি, সবজি ভাজি, মাংস আর তরকারি। তো এর মধ্যে কিন্তু আমি গোসল করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে শীতের গাছগুলো দেখিয়ে দিচ্ছি, এটা ছিল জিনিয়া, ছিল চন্দ্রমল্লিকা, ডায়ান্থাস, আর ছিল বেশি সম্ভবত এটা ভারবেনা হবে যদি ভুল না করে থাকি। আর ভুল হলে প্লিজ আপুরা আপনারা যদি এই ফুল গাছটার নাম জেনে থাকেন অবশ্যই বলে দিবেন। তো এই তো ছিল আমার শীতের ফুল গাছ কেনা। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো আমি বিথি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।